বাংলা বাজার, যেখানে এক গলি ঢুকে গেছে আরেক গলির পেটের ভেতর, যেখানে অলিগলির চক্করে হারিয়ে যাওয়া খুব সহজ।
মুঘল আমলের ঐতিহ্য আমাদের শহরের প্রাণের সাথে এখনো মিশে আছে, কিন্তু সময়ের ক্ষয়ে অনেক কিছুই হারিয়ে যাচ্ছে।
তবুও পুরান ঢাকার অলিতে গলিতে জ্বলছে উনুন। কেউ বানাচ্ছেন বাকরখানি, কেউ বানাচ্ছেন কাবাব, কারো বা আবার হাঁড়িতে উঠছে বিরিয়ানি।